আমাদের হলো এটা হলো এসি ইন, এসি ইনটা লাগবে হচ্ছে এখানে এই রিলাতে তারটা ব্যবহার হবে। তো রিলার সাথে একেবারে জয়েন দিয়ে দিচ্ছি, তো এখানে পুড়ে গেছিলো, এটা আমরা একবার রিলের সাথে জয়েন দিয়ে দেবো যাতে আর এখানে কোনো সমস্যা না হয়। তার পাশে হলো আউটপুট ভোল্টেজটা যেটা, এটা হলো এসি ইন লাগালাম। তার পাশে হচ্ছে হলো আউটপুট, আউটপুট হলো হলুদ তার দিয়ে। তো আউটপুটে যে হলুদ তার এখানে যে আমরা রিলেটা যেটা পুড়ে গেছিলো ওইগুলো বাদ দিয়ে দিচ্ছি। এই পাশে এখানে আমরা লাগাই দেবো, সুন্দর করে এখানে ঝালাই করে নেব। ঝালাই করে নেওয়ার উদ্দেশ্য যাতে লুজ কন্ট্যাক্ট না পায়। এখানে আমরা লাগাই দিলাম। তার পাশাপাশি এখন নিউট্রাল, যেটা নিউট্রাল তারটা হবে সেটা হচ্ছে হলো এই যে ক্যাপাসিটর পিন দিয়ে এখান থেকে নিউট্রালটা পাবে। তো এই নিউট্রালটা এখানে আমরা আবার সোল্ডারিং করে জ্বালাই দিয়ে নেব। তো এখানে যে নিউট্রালটা আমরা জ্বালাই দিয়ে নিচ্ছি। তো আশা করতেছি যে আমাদের প্রবলেমটা সমাধান হয়ে গেছে। তো প্রবলেম।